আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে প্রেস্টিজের হ্যান্ড মিক্সার দেখাবো। আর এই যে প্রেস্টিজের যে হ্যান্ড মিক্সারটা দেখতে পাচ্ছেন, এটা ডিটেল বলে দিই, এটা ইকো ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, এটা প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার কিন্তু মোটরটা কিন্তু জাপানি টেকনোলজি দিয়ে করা। আর এটা হচ্ছে হ্যান্ড মিক্সার, এটা হচ্ছে EB 7002 model. তো আমি আপনাদেরকে ডিটেল প্যাকেটে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে যে মোটরটা আছে এটা 100% এটা হচ্ছে কপারের মোটর। এই মিক্সারটা দিয়ে আপনারা সব ধরনের কিচেনের কাজ করতে পারবেন। আর এটা হচ্ছে 800 ওয়াট। যারা বেকিং প্রফেশনে আছেন তাদের জন্য এটা ম্যাজিক্যাল একটা মেশিন, because যারা বেকিং করেন তাদের অবশ্যই কিন্তু এগ ফোম করতে হয়, ক্রিম বিট করতে হয়। যারা মেহেদির বিজনেস করেন তাদেরও কিন্তু একটা হ্যান্ড বিটারের কিন্তু অনেক দরকার পড়ে। আর এখানে কাটা দুইটা আছে, কাটা দুইটা হচ্ছে আটার ডোয়ের জন্য, আর দুইটা কাটা আছে হচ্ছে হুইস্ক সিস্টেম, যেটা দিয়ে আপনারা ডিম ফোম করতে পারবেন এবং কেকের ডো তৈরি করতে পারবেন। এছাড়া মিক্সিংয়ের যত যা আছে সব কিছু এটা দিয়ে করা যাবে। তো এই যে মিক্সারটা, এটার বডিটা এত সুন্দর আউটলুকটা, মানে আমি আপনাদেরকে কি বলবো, একদম মিনিমাম বাজেটের মধ্যে ম্যাক্সিমাম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা বডিটা আমি দেখাচ্ছি ফুললি একদম এসএস। এটা আপনার কিচেনে থাকলে আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে। সকালবেলা আপনারা আটা রুটি করার জন্য অবশ্যই এটা দিয়ে আপনারা আটার ডোটা করতে পারবেন। এখন শীতের দিন আসতেছে, ডিমের পিঠা করার জন্য আপনারা এটা দিয়ে ডো করতে পারবেন। আপনারা যদি ঘরের ভিতর খাস্তা খাস্তা পরোটা বা হচ্ছে আপনাদের যে মোগলাইয়ের ডো, তারপর হচ্ছে বিভিন্ন নান রুটির ডো, তারপর তন্দুরের ডো, এই ডোগুলা কিন্তু আপনারা এটা দিয়ে করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে অপশনটা, এই অপশনটা প্রেস করলে হচ্ছে আপনারা কাটা সেট করার পর এই ইজেকটাতে চাপ দিলে কিন্তু কাটাগুলো বের হয়ে যাবে। এখানে কিন্তু টার্বো আছে, টার্বো হচ্ছে একদম হাই পাওয়ারে কিন্তু আপনারা বিট করতে পারবেন। এবং এখানে কিন্তু 5টা স্পিড দেওয়া আছে, 1 2 3 4 5, 5টা স্পিড আপনারা বিট করতে পারবেন। যে বিশেষ করে ক্রিম, তারপর হচ্ছে এগ ইয়ক, এগ ডিমের যে সাদা অংশটা থাকে, ডিমের সাদা অংশটা কিন্তু বিট করার জন্য খুব ভালো। এটা হচ্ছে ডোয়ের কাঁটাটা, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে সব ধরনের do mix করতে পারবেন। এছাড়া আরেকটা যেটা আছে হুইস্কের মতো, ওইটাও কিন্তু হচ্ছে আপনাদের ওই যে যেটা বললাম ক্রিম বিট করার জন্য, কেক বিট করার জন্য বা ডিমের সাদা অংশকে ফোম করার জন্য। তো আমি আপনাদেরকে এতটুকুই বলবো যে এই মেশিনটা খুবই ভালো আর এটার প্রাইসটা একদম রিজনেবল। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এটা কিন্তু ফিক্সড দাম, আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, এটা অন্যান্য জায়গায় কিন্তু 2000-2200 এরকম সেল করা হয়, বাট আমরা কিন্তু একদম 1500 টাকায় দিচ্ছি। আর অবশ্যই ডেলিভারি চার্জ পে করতে হবে। আর আপনারা একদম 100% শিওর হয়ে তারপরে কিন্তু অর্ডার প্লেস করবেন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডার করবেন। আরেকটা কথা, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এই যে মেশিনটা, এই মেশিনটা কিন্তু আমাদের কাছে স্টক লিমিটেড, তাই যার লাগবে সে আগে অর্ডার করবেন, 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পে করলেই চলবে। আল্লাহ হাফেজ।